লিপস্টিক দেখো, এটা জাস্ট ফিল্টার।
তারপর ওই যে ঠোঁটে লিপস্টিক। আর এই যে ভিডিও কলের সামনে যখন আসবা, শোনো শোনো, ভিডিও কলে যখন আসো তখন বুকে ওড়না রাখবা, ঠিক আছে?
তারপরে বুকে ওড়না রাখলে কি হবে হুজুর?
না ও না হুজুর না, ওড়না রাখবা। আর যদি না রাখো তাহলে আমি তোমার সাথে আরি, ঠিক আছে?
আমি সবাইকে জ্ঞান আমার আর আমাকে কেউ জ্ঞান দিলে আমার একটু ভালো লাগে না। আমি সবাইকে জ্ঞান দিব, সবাইকে অনেক কিছু কথা বলবো, কিন্তু কেউ আমাকে বললে ওইটা আমার তখন আমার ভালো লাগে না। আমার আমি এখন অনেক বড় হয়েছি, আমার আমার নিজের ভালোটা আমি নিজে বুঝি, আমার কোনটায় ভালো হবে, কোনটায় খারাপ লাগবে বা কোনটা ভালো লাগবে। এই আমি যখন বিগতে বিগতে নতুন আসছি, হ্যাঁ, তখন থেকে আমার কত ফ্রেন্ড সার্কেল, এই যে যেমন রুশু, আরো কত কত ফ্রেন্ড সার্কেল আসে, এই পর্যন্ত তারা আমাকে এখন পর্যন্ত জ্ঞান দিয়ে কোনো কথা বলেনি। তো আমার জ্ঞান কেউ আমাকে এইসব কথা বললে, আমি অনেক বড় হইছি না এখন, আমি তো আমি নিজের ভালোটা নিজে বুঝি যে কোনটায় আমার ভালো লাগবে, কোনটায় আমাকে খারাপ লাগবে।
এটা জ্ঞানী কি হলো? এটা জ্ঞান। আচ্ছা আচ্ছা
তো এটা যদি কেউ ডিসাইড করে দেয় তখন আর এটা আমারও ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, তুমি অনেক বড় হয়ে গেছো না, হাসতেছো না, তা আমি আঙ্কেলকে আর আন্টিকে বলবানি যাতে তাড়াতাড়ি তোমাকে বিয়ে দেবে বেলায় পরীক্ষা শেষে এই চেষ্টাই করতেছি, দাঁড়াও।
এইটা এইটা কি তোমার বলা লাগবে কিনা? আমার বয়স হইলে আমার বাবা মার ইচ্ছা থাকে, এখন তো আমি বড় হইছি না, আমি অ- এখন আমার সিদ্ধান্তই আমার বাবা মার সিদ্ধান্ত। তো আমি এখন যা বলবো সেটাই আমার বাবা মা শুনবে। এখন আ- আমার বাবা মারটা আমি শুনবো ঠিক আছে, কিন্তু আমার আমি যেটা এখন সিদ্ধান্ত নিব তা ওরা ওইটা দিবে। কিন্তু এখন যদি তুমি বলো যে বিয়ে দিয়ে দিতে, হ্যাঁ দিবে, প্রবলেম, বাট ওরা সবার আগে আমার অনুমতিটা নিবে যে আমার কি, আমার কাউকে পছন্দ আছে কিনা বা আমার কারোর সাথে রিলেশন আছে কিনা, এটা জেনে কিন্তু সব বাবা মারা তারপরে বিয়ে ঠিক করে, এর আগে কখনো করে না। বিয়ে ঠিক করার আগে জিজ্ঞেস করে তোমার কি কোনো পছন্দের ছেলে আছে বা কাউকে পছন্দ করো, এটা সব বাবা মারা আগে জিজ্ঞেস করে। তো তখন যদি আমার পছন্দের কেউ থাকে তখন ওদেরকে বললে ওরা ঠিকই ওদের ওর সাথে আমার বিয়ে দিয়ে দিবে। আর যদি না থাকে তাহলে তো আমার কোনো প্রবলেম নাই।
আমি তো আমি তো আমি তো জানি একটু যে না তোমার কেউ পছন্দ নেই।
হ্যাঁ, পছন্দ তো কত মানুষ আছে, কত মানুষ আমার পছন্দ করে।
না, তোমার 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 আব্বু আম্মু যেখানে তোমার সেখানে তোমার সেটাই রাখতে।
অবশ্যই করব না, আমার বাবা মার ইচ্ছাতে করব না? আমাকে ছোট থেকে পেলে পুষে বড় করছে। আমি কিন্তু আমার পছন্দ, আমার কথারও মূল্য আছে আমার বাবা মার কাছে, আমার কথারও মূল্য আছে। সো আমি যেটা বলবো ওইটাও আমার বাবা মা শুনবে। এই পর্যন্ত যা বলছি কখনো কোনো কিছু না করে নাই, সো এখনো না করবে না।
সেটা ঠিক আছে, দেখা গেছে তোমার পার্সোনাল যদি একটা একটা পরিজনের একটা সৌন্দর্য একটা আছে, তারপর দেখা যাচ্ছে তুমি যদি কাউকে পছন্দ করে থাকো, তোমার বাবা মার কাছে তুমি বলতে পারো যে না, বাবা মার কাছে বলতে পারো যে না ঠিক আছে আমি একজন একটা ছেলেকে পছন্দ করি, তখন তারা দেখবে, তাদের গার্জেন দেখবে, ছেলেকে দেখবে, হ্যাঁ, যে ঠিক আছে সেটা দেওয়া যায় কিনা, ছেলেটা কিরকম, কিভাবে চলাফেরা করে, কি করে, দেখে শুনে তো হ্যাঁ ঠিক আছে তোমার পছন্দে তোমার একে বিয়ে দিলাম, মানলো।
হ্যাঁ।
আর দেখা গেছে তা যদি না হয়, দেখা গেছে আরেক জায়গায় বিয়ে দিল, দেখা গেছে পরে সমস্যা হতে পারে, কষ্ট হতে কষ্ট হইতে পারে। এই জন্য তোমাকে তোমার কাছে জানাই তো তোমাকে বিয়ে দেবে, তোমার পছন্দের কেউ আছে নাকি না জানাই তো দেবে না। যদি তুমি মনে করো যে না আমার পছন্দের কেউ নাই, আমার বাবা মা যেখানে আমি সেখানে যাবো,
ও মশা। হ্যাঁ, ওইটাও তো, হ্যাঁ ঠিক আছে তো। এ মশার বাচ্চা।
তোমাকে কে পছন্দ করে ঠিক আছে, তোমার পছন্দ করে আমি আর বলতাম না,
আমাকে আমাকে পছন্দ করবো জাস্ট এমনি করে যে আমার পছন্দ অনেক, আমার পছন্দ অনেক, কিন্তু আসলে আমাকে কেউ পছন্দ করে না।
বলবো।
আমি
ইন্ডিয়া ইন্ডিয়াতে তোমার করে পছন্দ করে একটা।
হ, যে আমি বুঝি যে মিস করা করে এনজয়, আমাকে যে আন- দুই দিন লাইভ আসি নাই দেখা যে আনফলো করে দিতে পারে, সে আমারে কতটা ভালোবাসে সেটা আমার বোঝা হয়ে গেছে।
আরে আমি সবাই ফলো উঠে ফেলে, মানে আমি বিগত আসতেছিলাম না, আসতেছিলাম জানো,
সে ফলো উঠাইছো ঠিক আছে, এই জন্য পছন্দের মানুষেরও ফলো উঠাবা। দেখো রুশো।
এই যে আমি তো আবার ফলো তো দিছি তো, ফলো তো আবার দিয়ে দিছি তো, তুমি যখন বলছো না বলার আগে কিন্তু দিয়ে দিছি। আমি যখন ফলো উঠে লেছি, তুমি তো আমার আইডি টেস্ট টেস্ট করছো না যে আমি কি কারো ফলো দেওয়া আছে নাকি কাউকে ফলো দেওয়া ছিলাম না। সেদিকে মাথার ভিতরে একটা টেনশন ছিল যে বিগুলাই বেড়াসবো না
আমারে না।
কিসের জন্য। আমি তো আমি তোমাকে আমি তোমাকে আমি তোমাকে একটা কথা বলছিলাম যে তুমি বলছো ঠিক আছে, হ্যাঁ তুমি কিন্তু সেই উত্তরটা দেওয়া নাই, এজন্য
কি বলো? আচ্ছা কি বলো না, আমি ভুলে গেছি, বলো কি জিজ্ঞেস করছিলা বলো।
আর বলবো না, সেটা পিছিয়ে চলে গেছে, পিছিয়ে থাক।
বলো বলো আরেকবার, এই লাস্ট বার বলো।
বলো না,
যেহেতু পিছে চলে গেছে বললে কি হবে আর, যেখানে যেখানে আছে সেখানে থাকি, সমস্যা নাই।
বলো বলো। ওকে,
দেখি দুই তিন দিনের ভিতরে আইডি আইডি রিচার্জ নেবো, সেই লোকের কাছে ফোন দেবো যে আমাকে এক হাজার ডায়মন্ড দেন, আইসে দা তোমার সব দিয়ে দেবো, তোমার সব দেওয়ার পর তোমার তোমার সব
বিশ দিনের ভিতরে তো পরে পরে কও।
তোমার সব দেওয়ার পর পরে আর আসবো না লাইভে, ঠিক আছে? অনেক দিন পরে একদিন দেখবো।
বিশ দিনে বিশ দিনের ভিতরে তুমি এক হাজার রিচার্জ নিবা, নিয়া সবাই আবার মাইরা দিবা, পরে আর আইবা না বিগতে। এটা কোনো কথা?
অনেক দিন পরে। না, তোমার আমার মনের ভিতরে একটা কষ্ট আছে যে তোমাকে আমি ডায়মন্ড দিতে পারিনি।
আল্লাহ,
আচ্ছা, আমার আমার আমি আমি বেড়ে গেলাম, ঠিক আছে? আমার লাইফে যাবো একটু, যদি মন চাই একটু আসো, আর যদি মনে করো যে না তোমার এখানে থাকলে হ্যাঁ, ভালো হতে থাকো, ঠিক আছে? যদি আসো তাহলে পাঁচ মিনিটের জন্য আসো।
তোমার লাইভে তোমার লাইভে আমি পাঁচ মিনিটের ভিতরে, তুমি পাঁচ মিনিটে কি করবা কও তো?
পাঁচ মিনিট তোমাকে আমি সুন্দর করে এই জায়গায় কথা বলতেছি না, ওই জায়গায় দুইটা কথা বলবো, ঠিক আছে?
কে আমার লাইভে তখন কেউ নাই, কও কি কবা
আচ্ছা ঠিক আছে, না এমন কোনো কথা না যে আমি কারোর সঙ্গে বলতে পারবো না বা সমস্যা তাও না, ঠিক আছে?
তো?
আমি এখানে বলতে চাই না, আমি আমি আমার ঘরে বলতে চাই।
এটা আমার ঘর, আমার ঘর মানে তোমার ঘর, তো বলো।
সেটাই তো সেটাই তো আমি দেখবো, সেটাই তো আমি দেখবো, সেটাই তো দেখবো।